কয়েকদিন আগে ওই পার্টির অফিসে আমাদের সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, হাই কমিটির সদস্য মির্জা আব্বাস সেদিন ঘোষণা দিয়েছে বিএনপির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করতেছে আর বলে বিএনপি কি চাঁদাবাজ করে। আসলে সাথী ও বন্ধুগণ, বিএনপি চাঁদাবাজি করে না, বিএনপির ওই আওয়ামী লীগের দোসররা চাঁদাবাজি করে বিএনপির ঘাড়ে চাপাইতে চায়। আমরা আওয়ামী লীগের দোসরদেরকে, ওই শেখ হাসিনার দোসর তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা সারা Bangladesh এ যেই দুর্নীতি, যেই চাঁদার আখড়া করেছ, এখনো সময় আছে চাঁদাবাজি ছেড়ে, দুর্নীতি ছেড়ে বাংলা ছাড়ো। যেরকম শেখ হাসিনায় পালিয়ে গিয়েছে সেরকম তোমরাও পালিয়ে যাও। এই দেশে বিএনপির ঘাড়ে চাপিয়ে দিয়ে কোনো লাভ হবে না। আমাদের নেত্রীকে ছিয়াশির নির্বাচনে যাবেন না। সেদিন রাতের অন্ধকারে ওই স্বৈরাচার এরশাদের সাথে হাত মিলিয়ে সেই হাসিনা সেই ছিয়াশির নির্বাচনে গিয়ে প্রমাণ করে দিয়েছে শেখ হাসিনা শুধু ভোট ডাকাতি করে নেই, দিনের ভোট রাত দেয় নেই। তিনি যেদিন থেকে Bangladesh এ এসেছেন সেদিন থেকেই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই এই আমাদের নেত্রীকে মেরে ফেলার জন্য যেই ষড়যন্ত্র, যেই চক্রান্ত, বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করে মামলা দিয়ে তার এখনো সে শান্ত হয়নি। আপনারা দেখেছেন আমাদের এই সাবেক এমপি, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, মাটি ও মানুষের নেতা ওই মির্জা আব্বাসের বাসায়ও আপনার হামলা করে মির্জা আব্বাসের বৃদ্ধ মাতাকেও তারা গায়ে হাত দিয়েছে। এইভাবে প্রত্যেকটি নেতাকর্মীকে মামলা হামলায় দিয়ে এই দেশে শেখ হাসিনায় প্রমাণ করতে চেয়েছিল বিএনপি সাদাবাদ, বিএনপি দুর্নীতিবাদ। বাংলার মানুষ বুঝে গেছে ওই হাসিনাই চাঁদাবাজ, হাসিনাই দুর্নীতি করেছে। ওই আওয়ামী লীগের দোসররা মানুষের বাড়ি ঘর চাঁদা, এখনো তারা চাঁদা খাচ্ছে। তাই আমরা হুঁশিয়ার করে দিতে চাই, হাসিনা আবারও বলি আমি, তুমি বাংলার আঠারো কোটি মানুষের কাছে ক্ষমা চান, আর না হলে এই দেশের মানুষ আপনাকে জীবনও ক্ষমা করবে না। তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের কাছে সকল বিএনপির নেতা কর্মী সমর্থক যারা আছেন তারা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা নামাজ পড়ে দোয়া করেন। আমাদের সফল নেত্রী ও এশিয়ার সফল নেত্রী দক্ষিণ এশিয়ার যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে আবার নেতৃত্ব দিতে পারে। Bangladesh এ সঠিক নির্বাচনের মাধ্যমে আমাদের দল আবারও ক্ষমা আবারও ক্ষমতায় আসবে, এই আশাবাদ রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি।